নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। অনেকেই কিন্তু অনেকভাবেই ইলিশ মাছ রান্না করে খেয়েছেন। একবার আমার মতন করে রান্না করে খেয়ে দেখুন, ভীষণই টেস্টি হয়। খুব সাধারণ একটি রান্না, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখে নেওয়া যাক আজকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটা। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচ পিস ইলিশ মাছ। মাছের মধ্যে হলুদ দিলাম, লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। লবণ হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব। লবণ হলুদ লঙ্কার গুঁড়োটা মাছে মাখানো হয়ে গেছে। পনেরো মিনিট মাছটাকে লবণ হলুদ লঙ্কার গুঁড়োটা মাখিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা করব। দুটো ছোটো সাইজের লম্বা বেগুন নিয়েছি। বেগুন আর আলু আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে হলুদ দিলাম, লবণ দিলাম, লবণ হলুদ দিয়ে বেগুনটা মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এক এক করে ইলিশ মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এক সাইড ভাজার পরে অপর সাইডে মাছগুলোকে পাল্টিয়ে নিচ্ছি। মাছগুলো একটু সাবধানে পাল্টিয়ে নিতে হবে, যেন মাছের থেকে ডিমগুলো বেরিয়ে না আসে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে তুলে একটা অন্য প্লেটে রেখে নিচ্ছি। ইলিশ মাছ খুব বেশি ভেজে রান্না করবেন না, তাহলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। ইলিশ মাছ ভাজার এই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আলু ভাজার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো বেগুনটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
মিনিট তিন চারেক সময় ধরে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে এখন একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আলু ভাজার এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। সাত থেকে আটটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কালো জিরে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। কালো জিরে কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আদা জিরে বাটা দিয়ে দিলাম। আদা জিরেটা আমি একসাথেই পেস্ট করে নিয়েছিলাম। লবণ দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুসারে ব্যবহার করবেন। হাফ টি স্পুন হলুদ দিয়ে দিলাম। হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলা এখন কষিয়ে নেব। ভেজে রাখা আলু মশলার মধ্যে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা ঝোলটা যেমন রাখতে চান সেই পরিমাণেই জলটা ব্যবহার করবেন। ওয়ান স্পুন মতন আমি সর্ষে বাটা দিলাম। ঝোলটা যখন ভালো মতন ফুটে যাবে তারপরেই সর্ষের পেস্টটা ঝোলের মধ্যে দিয়ে দেবেন। মাছটাকে এখন আমি উল্টে পাল্টে নিচ্ছি। খুব সাবধানে মাছটাকে পাল্টিয়ে নেবেন, মাছগুলো যেন ভেঙে না যায়। ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পরে একটা আলু নিয়ে চেক করে নিচ্ছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে। চেরা কাঁচা লঙ্কা দিলাম চারটে। আর মাছগুলোও একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল একদম তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে।
আমার আজকের বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারাও অবশ্যই এই রকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।